SIR ফর্মে ভুল হয়েছে, তো সেক্ষেত্রে এই ভুল এবার আপনি সংশোধন করবেন কিভাবে? এছাড়া আপনি ফর্ম বাংলাতে নাকি ইংরেজিতে কোন ভাষাতে ফিল আপ করবেন, সম্পর্কের ঘরে আপনাকে কি লিখতে হবে, এবং সবথেকে যেটা কমন কোশ্চেন বা যেক্ষেত্রে সবাই একটু কনফিউশন হচ্ছেন যে মৃত ব্যক্তির নাম, মৃত বাবা মৃত মায়ের নাম, সেক্ষেত্রে আপনি কি লিখবেন? স্বর্গীয় লিখবেন নাকি তার ভোটার কার্ডের নম্বর লিখবেন? এখানে কিন্তু অনেকে ভুল করছেন এবং অনেকে কিন্তু এখানে কনফিউশনও হচ্ছেন। তো সেক্ষেত্রে এটাও জানাবো। এছাড়া ছবি কি লাগাবেন এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে, সেই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বিধানসভা এবং ভোটের তথ্যে ভুল সংশোধন। SIR ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নিচের দিকে থাকা বিধানসভা ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর এবং ক্রমিক সংখ্যা। এই তথ্যগুলো ব্যবহার করেই বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা আপনার দু হাজার দুই সালের তথ্যের সাথে বর্তমান তথ্য আপনাদের মিলিয়ে দেখেন। অর্থাৎ যে বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা নিচের দিকে যেটা দেবেন বা পার্ট নম্বর বা ক্রমিক সংখ্যা, এগুলো ব্যবহার করে বিএলওরা দু হাজার দুই সালের তথ্যের সাথে আপনার বর্তমান তথ্য, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে তবু, যদি না থাকে তাহলে আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে নাকি, সেই সমস্ত কিছু মিলিয়ে দেখেন। তো সেক্ষেত্রে গুরুত্ব কি রয়েছে, যদি এই সংখ্যাগুলিতে কোনো রকমভাবে ভুল থাকে তবে বিএলও অ্যাপে আপনার বা আপনার কোনো আত্মীয়র নাম খুঁজে পাওয়া সম্ভব হবে না। অর্থাৎ যদি আপনি আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, আপনার বিধানসভা ক্ষেত্রের পার্ট নম্বর অথবা আপনাদের বিধানসভা ক্ষেত্রের ক্রমিক সংখ্যা, এই সমস্ত কিছুতে যদি আপনি কোনো প্রকারের ভুল দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বিএলও আপনার সাথে বা আপনার কোনো আত্মীয়র সাথে আপনাদের নাম বা লিঙ্ক খুঁজে পাবে না। তো সমাধান কি বলেছে, যদি ভুলবশত এই তথ্যগুলো আপনি ভুল লিখে ফেলেন তাহলে সেক্ষেত্রে চিন্তার কিছু নেই। ভুল অংশটি একটি লাইন দিয়ে কেটে দিয়ে তার পাশে সঠিক তথ্যটি পরিষ্কারভাবে লিখে দিন, এতেই আপনার কাজ হয়ে যাবে। এবার রয়েছে ব্যক্তিগত তথ্য এবং জন্ম তারিখ। ফর্মের উপরের অংশে থাকা ব্যক্তিগত তথ্য যেমন জন্ম তারিখ, আধার নম্বর বা ফোন নম্বরের ভুল সাধারণত SIR ড্রাফট লিস্টে কোনো প্রভাব ফেলে না, কারণ এই তথ্যগুলো সরাসরি সেখানে আপডেট হয় না। কারণ আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের আধার নম্বর, আপনাদের ফোন নম্বর, এই সমস্ত কিছু অলরেডি নির্বাচন কমিশনের ডেটাবেসে রয়েছে। তো সে কারণে এখানে যদি কোনো ভুল আপনি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে SIR ড্রাফট লিস্টে সেক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। জন্ম তারিখ, আপনার যদি সঠিক জন্ম তারিখ জানা থাকে তবে সেটিই লিখুন, যদি জানা না থাকে তবে আধার কার্ডে যে তারিখ উল্লেখ করা আছে তা আপনি ব্যবহার করতে পারেন। যদি সঠিক থাকে তাহলে সঠিকটি লিখুন, যদি না থাকে তাহলে আধার কার্ডে অথবা প্যান কার্ডে যেটা সঠিক লেখা রয়েছে সেটাই আপনি লিখে দিন। আধার নম্বর, এটি একটি ঐচ্ছিক ক্ষেত্র, অর্থাৎ এটি আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যদি সঠিক নম্বর জানা থাকে, যদিও সবারই রয়েছে, তবেই লিখুন। ভুল আধার নম্বর দিলে বিএলও অ্যাপে রং আধার নাম্বার বার্তা দেখাবে এবং তা কখনোই গ্রহণ করা হবে না। তাই যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে এই ঘরটি আপনি ফাঁকা রাখাই বুদ্ধিমানের কাজ। কিন্তু আধার নম্বর কেউ ভুল দেবে এটা তো পসিবল নয়, কারণ ভারতবর্ষের প্রতিটি নাগরিকেরই আর কিছু না থাক আধার নম্বর তো রয়েছে। তো সেক্ষেত্রে আধার নম্বরটি দেওয়ার সময় অবশ্যই ভালো করে দেবেন আর অবশ্যই ইংরেজিতে লিখবেন, বাংলাতে ভুলেও লিখতে যাবেন। ফোন নম্বর, সঠিক ফোন নম্বর জানা থাকলে দিন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি এমন ফোন নম্বর দিলেন যে ফোন নম্বরটি দেখা গেল যে আপনি রিচার্জ করেননি, সেক্ষেত্রে ফোন করলে পরে not reachable বলছে বা আপনার ফোন কানেকশনই কেটে দিয়েছে। তো এই সমস্ত কিছু দেবেন না। তবে সঠিক নম্বর দিলে যদি কোনো প্রয়োজন হয় তাহলে বিএলও আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। ফর্ম পূরণের ভাষা, দু হাজার দুই সালের ভোটার লিস্ট বাংলাতে থাকলেও আপনি SIR ফর্মটি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষাতেই পূরণ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। বাংলা এবং ইংরাজি মিশিয়ে ফর্ম পূরণ করলেও খুব একটা সমস্যা নেই, কিন্তু আপনি অবশ্যই অক্ষরগুলো, ডিজিট যে রয়েছে না, সংখ্যাগুলো সংখ্যাগুলো অবশ্যই আপনি ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। সংখ্যাগুলো কিন্তু ভুলেও আপনি বাংলাতে লিখতে যাবেন না। বিশেষ করে সংখ্যা বা ডিজিটগুলো ইংরেজিতে লিখলে বিএলও কর্মীদের বুঝতে খুব একটা সুবিধা হবে। যেহেতু বিএলও অ্যাপে নাম ইংরেজিতেই এন্ট্রি করতে হয়, তাই বাংলা নামের পাশে বন্ধনী বা ব্র্যাকেটে ইংরেজিতে নাম লিখে দিলে কাজটি আরও দ্রুত হবে এবং আরও নির্ভুলভাবে সম্পূর্ণ হতে পারে। অর্থাৎ যেহেতু বিএলওরা ইংরেজিতেই ডেটা এন্ট্রি করবে, তো সেহেতু আপনি যদি বাংলাতেও লেখেন, বাংলার পাশে ব্র্যাকেটে আপনি ইংরেজিতেও লিখে দিতে পারেন, তাতে বিএলওদের এন্ট্রি করতে সুবিধা হবে। এছাড়া যদি আপনি সম্পূর্ণভাবে বাংলাতে লেখেন তবুও কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, অর্থাৎ তাহলে যে আপনাদের SIR ফর্ম বাতিল হয়ে যাবে তেমনটা হবে না। তো এখন সবথেকে বড় প্রশ্ন যে মৃত আত্মীয় তথ্যের ক্ষেত্রে কি করণীয়। আপনার পিতা, মাতা অথবা স্বামী যদি প্রয়াত হয়ে থাকেন তবে ফর্ম পূরণের সময় কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত। যেমন নামের আগে মৃত, লেট বা স্বর্গীয় বা ধর্মীয় কোনো চিহ্ন ব্যবহার করবেন না, অর্থাৎ চন্দ্রবিন্দু এরকম যে আমরা দিই এগুলো ব্যবহার করার দরকার নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মৃত ব্যক্তির ভোটার কার্ড নম্বর ফর্মে লিখবেন না, কারণ সেই নম্বরের বর্তমানে কোনো অস্তিত্ব নেই এবং অ্যাপে সার্চ করলে তা কখনোই পাওয়া যাবে না। শুধুমাত্র তাদের নাম লিখুন এবং ভোটার কার্ডের ঘরটিকে ফাঁকা রাখুন, অর্থাৎ শুধুমাত্র তাদের নাম লিখুন ও নামের সামনে লেট অথবা স্বর্গীয় অথবা স্বর্গীয় লিখলেন এই সমস্ত কিছু লিখবেন না, শুধুমাত্র তাদের নাম লিখবেন এবং ভোটার কার্ডের ঘরটি ফাঁকা রাখবেন। পারিবারিক সম্পর্ক এবং ম্যাপ। SIR প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার দুই সালের তথ্যের সাথে বর্তমান তথ্যের ম্যাপিং অথবা লিঙ্কিং করা। তো সেক্ষেত্রে সম্পর্ক, বর্তমানে বিএলও অ্যাপে পিতা, মাতা, পিতামহ অর্থাৎ দাদু এবং পিতামহী অর্থাৎ ঠাকুমা অথবা দিদা, এই চারটি সম্পর্কই অপশনে রয়েছে। পিতামহ মানে দাদু এবং ঠাকুরদা এবং পিতা মহি অর্থাৎ ঠাকুমা অথবা দিদা, এই সম্পর্কগুলি বর্তমানে অপশনে রয়েছে। অন্যান্য সম্পর্ক যেমন ভাই, বোন, কাকা অথবা জ্যাঠা অথবা পুত্র কন্যার মাধ্যমে লিঙ্কিং করার অপশন বর্তমানে অ্যাপে সক্রিয় নাও থাকতে পারে। তো সেই কারণে এই ধরনের কেস বা যাদের দু হাজার দুই সালে কোনো রকম রেকর্ড নেই তাদের ফর্ম এন্ট্রি আপাতত স্থগিত থাকতে পারে, পরবর্তী নির্দেশ এলে সেই কাজ করা হবে। দেখুন, এক্ষেত্রে বলা আছে যে ফর্ম পূরণের সময় কিছু সাধারণ বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। যেমন প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে সালের বিভ্রান্তি। অনেকেই দু হাজার দুই সালের তথ্যের ঘরে ভুল করে বর্তমানে যেমন দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের তথ্য লিখে ফেলছে। ফর্ম পূরণের সময় সালের ঘরটি ভালো করে দেখে নিন, অর্থাৎ যে ক্ষেত্রে আপনাকে দু হাজার দুই সালের তথ্য দিতে হবে সেক্ষেত্রে আপনি দু হাজার দুই সালের তথ্যই দেবেন এবং যেখানে আপনাকে দু হাজার পঁচিশ সালের তথ্য দিতে বলেছে অর্থাৎ আপনাদের রিসেন্ট, সেক্ষেত্রে আপনি রিসেন্ট তথ্যই দেবেন, দুটোই আমাদের মিক্স করবেন না। এবং সংশোধনের সুযোগ, ফর্ম জমা দেওয়ার পরেও যদি মনে হয় যে কোনো তথ্যে ভুল হয়েছে তবে ভয় পাবেন না। ফর্মে দেওয়া ফোন নম্বরের মাধ্যমে অর্থাৎ যে বিএলওর ফোন নম্বর রয়েছে বিএলও আপনার সাথে যোগাযোগ করে ভুলগুলো সংশোধন করার সুযোগ দেবেন। অর্থাৎ যদি আপনাকে বিএলও ফোন নাও করেন তবুও আপনার কাছে তো আরেকটা SIR ফর্ম রয়েছে, তো সেই ফর্মে তো বিএলওর নম্বর থাকবে, তো সেই বিএলওর নম্বরে ফোন করে আপনি বলতে পারেন যে আমি ফর্মে এই ভুলটি করে ফেলেছি, তো কাইন্ডলি একটু আপডেট করার আগে বা সার্ভারে আপলোড করার আগে দিয়ে যান, আমি ঠিক করে দেবো, তো তাতে কোনো সমস্যা নেই। ফর্ম জমা দেওয়া মানেই চূড়ান্ত নয়, প্রয়োজনে তা ঠিক করা সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা অযথা প্যানিক করবেন না। এবং বিবাহিত মহিলারা কি করবেন, তাদের দু হাজার দুই সালের লিস্টে যে নাম রয়েছে, যদি দু হাজার দুই সালে যদি আপনাদের বিয়ে হয়ে থাকে তাহলে বিয়ের আগে যদি বিয়ে হয়ে থাকে তাহলে তো আপনি বিয়ের পরেরটাই লিখবেন, আর যদি বিয়ে না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দু হাজার দুই সালে আপনাদের যেই নাম ছিল, আপনাদের যে টাইটেল ছিল সেটাকেই আপনাকে দু হাজার দুইয়ের ঘরে ফিল আপ করতে হবে। আর যদি এমনটা হয় যে আপনাদের নাম এখন রয়েছে এবং আপনার বাবার নাম ছিল দু হাজার দুইয়ের লিস্টে, তো সেক্ষেত্রে তো আপনাদের নাম তো প্রিন্ট হয়ে আসবে, সেক্ষেত্রে আপনাদের নামে তো কোনো রকমের চেঞ্জেস করার দরকার নেই এবং দু হাজার দুইয়ের কলামে আপনি আপনার বাবারটা ফিল আপ করে দেবেন, তো হয়ে গেল। আর যদি আপনাদের এমন থাকে যে দু হাজার দুইয়ের লিস্টেও আপনাদের নাম ছিল, তখন অন্য নাম ছিল, তারপরে আপনাদের বিয়ে হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে প্রথমে উপরে তো আপনাদের নাম লেখাই থাকবে, সেক্ষেত্রে কিছু করার দরকার নেই। এবং নিচে বাঁদিকের যে অংশটি থাকবে সেক্ষেত্রে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী আপনার যে নাম ছিল, আপনার যে টাইটেল ছিল এবং আপনার যে বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্রমিক সংখ্যা ছিল অ্যাজ it is লিখতে হবে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরে। যদি ভালো হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।